দেশ জুড়ে চলমান কার্যক্রমের আওতায় খুলনা বিকেএসপিতেও শেষ হলো শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া। ভবিষ্যৎ তারকা হওয়ার লক্ষ্য নিয়ে এতে অংশ নেয় ক্ষুদে অ্যাথলিটরা। খুলনা থেকে এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
দেশের উদীয়মান খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমীদের কাছে এক নামে ক্রীড়াঙ্গনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিকেএসপি। ঢাকার বাইরে প্রতিষ্ঠানটির ষাটটি আঞ্চলিক কেন্দ্র রয়েছে। তবে এসব কেন্দ্রে রয়েছে নানা সীমাবদ্ধতা, ফলে এসব কেন্দ্র থেকে অনেক অনুষদ গুটিয়ে নিয়েছে বিকেএসপি। সীমাবদ্ধতা সত্ত্বেও যেহেতু বিকেএসপি দেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, তাই প্রতি বছর এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য উন্মুখ হয়ে থাকে হাজারো শিক্ষার্থী।
খেলার উদ্দেশ্য হচ্ছে কি যে আমি একটি বাংলাদেশে ভালো উন্নতম একটা প্লেয়ার হতে চাই।
এখান থেকে প্লেয়ার বিভিন্ন পর্যায়ে ভালোভাবে খেলতে পারে, বিভিন্ন ক্লাবে এবং ন্যাশনাল ন্যাশনাল টিমে খেলতে পারে।
এশিয়ার ভিতর সেকেন্ড পর্যায়ে আছে আমাদের ভলিবল, এই কারণে আমি বাংলাদেশ ভলিবলে খেলতে চাই।
প্রমাণ করতে চাই যে হকি খেলাটা খারাপ না, আর বাংলাদেশকে হকি খেলার মাধ্যমে অনেক উপর পর্যায়ে আমরা নিয়ে যেতে চাই।
সামাজিক ও পারিবারিক দৃষ্টিভঙ্গি প্রগতিশীল না হওয়ায় নারী ক্রীড়াবিদদের ক্রীড়াঙ্গনে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হতে হচ্ছে বলছেন ক্ষুদে খেলোয়াড়রা।
আমার স্বপ্ন যে আমি ফুটবল খেলোয়াড় হবো এই জন্য, আর আমার দেশের নাম উজ্জ্বল করবো এই জন্য।
আমি হচ্ছে গ্রামে থাকি, তো গ্রামে মনে করেন যে এরকম মেয়েদের খেলাধুলা এটা তারা পছন্দ করে না।
অথচ যদি কোনো মেয়ে উপরে উঠে যায় তখন হচ্ছে আবার সবাই তারা নিয়ে গর্ব করে। কিন্তু এই জন্য সব থেকে মেন হচ্ছে যে ফ্যামিলি যদি সাপোর্ট করে তাহলে মেয়েরা উপরে উঠতে পারবে, যদি ফ্যামিলি সাপোর্ট না করে তাহলে মেয়েরা কখনো উপরে উঠতে পারবে না।
ক্রিকেট ফুটবলের মতো জনপ্রিয় ইভেন্টে প্রচুর প্রতিযোগী থাকলেও পৃষ্ঠপোষকতা না থাকায় কম প্রচলিত, প্রচারিত ও আর্থিক সুবিধা না থাকা খেলাধুলায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও খেলোয়াড় পাওয়া দিন দিন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে।
এখন কৃত্রিম হকি মাঠের মধ্যে খেলাটা চলে যাওয়ার কারণে বিকেএসপি কেন্দ্রিক হয়ে গেছে।
আমরা যে হয়তো একটা লিমিটেশন, আমাদের কতগুলো সিট আছে সেগুলো নিতে পারবো, কিন্তু বাকি প্লেয়ারগুলোকে ধরে রাখতে হলে আপনাকে ক্যাম্পের ব্যবস্থা করতে হবে।
একদিনে এক এক অঞ্চলের হাজারো প্রার্থীর মধ্য থেকে প্রকৃত মেধাবী খেলোয়াড় নির্বাচন করা দুরূহ বলছে খোদ বিকেএসপির মহাপরিচালক।
গ্রামে গঞ্জে, উপজেলা, জেলা, ডিভিশন পর্যায়ে যদি খেলা হয় তাহলে আমাদের জন্য সিলেকশন প্রক্রিয়াটা পরিচালনা করা আরও অনেক ইজি হয়, কারণ তখন গিয়ে অনেক প্লেয়াররা আইডেন্টিফাইড হয়ে যায় যে কে কেমন করছে। তো এই জিনিসটা না হলে it's difficult.
Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি প্রতি বছর একুশটি ইভেন্টে একশো পঞ্চাশ জনের মতো দক্ষ ক্রীড়াবিদ তৈরি করছে, কিন্তু এসব ক্রীড়াবিদ বিকেএসপি থেকে বের হয়ে যাওয়ার পরে হারিয়ে যাচ্ছে খেলার ভুবন থেকে। এজন্য পৃষ্ঠপোষকতার অভাবকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। এছাড়াও বিকেএসপি এবং ফেডারেশনগুলির মধ্যে সমন্বয়হীনতার ছাপ পড়ছে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে খেলাতে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার।